সুদীপ বন্ধুদের সঙ্গে চায়ের দোকানে আড্ডা মারছিল। কখনই যে রাত হয়ে যায় ওরা বুঝতে পারেনি। এই মদন, অন্ধকার হয়ে গেল রে, চল বাড়ির দিকে বেরিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ চল। ওরা তিন বন্ধু বাড়ির দিকে বেরিয়ে পড়ল। মদন আর সোমের বাড়ি প্রথমে পড়ে, তাই ওরা নিজের নিজের বাড়ি পৌঁছে যায়। কিন্তু সুদীপের বাড়িটা সব থেকে দূরে, তাই ও একা থেকে যায়। ও আস্তে আস্তে হেঁটে বাড়ির দিকে বাড়তে থাকে। রাস্তা একেবারে নিঃশব্দ আর নির্জন। ও নিজের মনের মতন হাঁটতে থাকে। কি হঠাৎ ও কান্নার আওয়াজ পায়। ও দাঁড়িয়ে পড়ে। আরে, কে কান্না করে? ও আশেপাশে দেখে, কিন্তু ওইখানে কাউকে দেখতে পায় না। তাই ও আবার হাঁটতে আরম্ভ করে। কিছুক্ষণ পরে ও আবার কান্নার আওয়াজ পায়। এইবার ও দেখে একটি লোক একটি গাছের নিচে বসে জোরে জোরে কান্না করছে। উনি এমন কান্না করছে যেন উনি অনেক ব্যথাতে আছে। সুদীপ ভাবল কেউ খুবই বিপদে আছে আর সহায়তা চায়। এই ভেবে ও ওই লোকটার দিকে বাড়তে লাগলো। কি হঠাৎ পিছন থেকে আর একটি কান্নার আওয়াজ পায়। ও দাঁড়িয়ে পড়ে, ওই দিকে দেখে, কিন্তু ওইখানে কাউকে দেখতে পায় না। তারপর ও আবার লোকটার দিকে ফেরে, কিন্তু এখনই ওইখানেও কেউ নেই। সুদীপের বুকটা কেঁপে ওঠে আর ভয়ে কাঁপতে লাগে। এরপর ও ঘরের দিকে দৌড়তে লাগে। ঠিক তখনই ওর কানে একটি আওয়াজ ভাসতে লাগে, কি রে, কোথায় যাচ্ছিস? আমার কাছে আসবি না? আর তারপর ওই জায়গাটা একটি বিচিত্র হাসিতে ভরে ওঠে। সুদীপ জানে প্রাণে দৌড়তে লাগলো আর ভগবানকে ডাকতে লাগলো। আর কিছুক্ষণ পরে ও জ্ঞান হারিয়ে ফেলল। সকালে যখন চোখ খোলে ও নিজেকে বাড়িতে পায়। তারপর ও মাকে রাতের সব ঘটনা বলে। তারপর মাকে জিজ্ঞেস করে, মা, আমি বাড়িতে কীভাবে পৌঁছালাম? মা বলে, পাশের গ্রামের একটি লোক ওর চেঁচানোর আওয়াজ পেয়েছিল, ও ওকে তুলে বাড়ি নিয়ে আসে।